বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। Siraj Tech Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা একটা ডুপ্লেক্স বাড়ির ডিজাইন নিয়ে আলোচনা করব। তো এটি হচ্ছে মোটামুটি একদম আপনার সাদামাটা একটা ডুপ্লেক্স বাড়ির ডিজাইন। তো এটির আমরা চতুর্দিকে ফার্স্টে দেখব, এরপরে আমরা ইন্টেরিয়র ভিতরে কিছু সামথিং ডিজাইন দেখব। আর এটার বাইরে শুধুমাত্র পেন্টিংয়ের মাধ্যমে এমন সুন্দর করা হয়েছে, এটাতে কোনো টাইলস ইউজ করা হয় নাই। তো বন্ধুরা, আমাদের একটা ওয়েবসাইট রয়েছে Siraj Tech dot ORG. এই ওয়েবসাইটে যদি আপনি হচ্ছে গুগলে সার্চ করেন Siraj Tech, তাহলেও আমাদের ওয়েবসাইটটি প্রথমে পেয়ে যাবেন, অথবা আপনি আমাদের ডিসক্রিপশন বক্সেও লিঙ্ক দেওয়া থাকে, সেখান থেকে ক্লিক করেও আমাদের ওয়েবসাইটে প্রবেশ করতে পারবেন। আমাদের ওয়েবসাইটে বিভিন্ন ধরনের প্রোডাক্ট পাবেন এবং সাথে আপনার অসংখ্য বাড়ির ডিজাইনগুলো দেওয়া রয়েছে। এখানে আলাদা আলাদাভাবে দেওয়া রয়েছে। আপনার টিন শেড বাড়ির ডিজাইন পাবেন, এরপর আপনি হচ্ছে ওয়ান স্টোরি house design পাবেন, এরপর আপনার ডুপ্লেক্স অথবা দোতলা বাড়ির ডিজাইনগুলো পাবেন, এরপর তিনতলা বাড়ির ডিজাইন পাবেন এবং এর চেয়েও চারতলা পাঁচতলারও কিছু ডিজাইন দেওয়া রয়েছে। তার সাথে স্টিল স্ট্রাকচার ফ্যাক্টরির ডিজাইন এবং কাউশেডের ডিজাইনগুলোও দেওয়া রয়েছে। আর আমাদের ওয়েবসাইটে যে বাড়ির ডিজাইনগুলো দেওয়া রয়েছে এগুলো একদম মালামালের হিসাব সহ আপনার দেওয়া রয়েছে, এ টু জেড মালামালের হিসাব, দরজা জানালা, ইলেকট্রিক পেন্টিং খরচ সহ দেওয়া রয়েছে। আপনারা যদি আমাদের ওয়েবসাইটে এসে এগুলো দেখেন এই বাড়ির ডিজাইনগুলো, তো আপনারা অনেক একটা সুন্দর ধারণা পাবেন যে আপনারা একটা বাড়ি করতে কত টাকা লাগতে পারে। তো এই ধারণাগুলো যেন আপনি পেয়ে থাকেন এই জন্য আমরা এই ডিজাইনগুলো দিয়ে থাকি। তবে অবশ্যই সতর্ক থাকবেন, অনলাইনে যে কোনো একটা ভিডিও বা একটা পোস্ট দেখেই সেটা বাড়ি করবেন না। অবশ্যই আপনার কোনো একজন ইঞ্জিনিয়ার বা আর্কিটেক্টের পরামর্শ নিয়ে তার কাছ থেকে ডিজাইন নিয়ে মালামালের হিসাব নিয়ে আপনি বাড়ি করবেন, এটা আপনি অনেক সাশ্রয়ী হবেন। কারণ বিভিন্ন এলাকা ভেদে ডিজাইন একটু অনেকটা চেঞ্জ আসতে পারে বা আপনার ফাউন্ডেশন লেভেলটা উঁচু নিচু হতে পারে। তো বিভিন্ন কারণে এগুলো খরচগুলো আপনার ওঠানামা করে। তো আমরা যে হিসাবগুলো দিয়েছি এটা কিন্তু আপনার খুব একটা বেশি যে পার্থক্যতা আসবে না, বাট বিভিন্ন এলাকা ভেদে ডিজাইনের কিছু চেঞ্জ আসে, যেটা একজন ইঞ্জিনিয়ার, সিভিল ইঞ্জিনিয়ার বা আর্কিটেক্ট এটা ভালো বুঝবে। তো এই জন্য আমি বলবো অবশ্যই আপনি কোনো একজন ইঞ্জিনিয়ারের পরামর্শ নিয়েই বাড়ি করবেন।
তো আমরা মোটামুটি বাইরে দেখছি, এখন আমরা ভিতরেও দেখছি একটু। ভিতরের ডিজাইনগুলো আমরা সামথিং দেখব, খুব একটা ডিটেলসে না। এখানে খাট এই বিভিন্ন কিছু দেওয়া রয়েছে। এরপর আমরা একটা টয়লেট দেখতে পাচ্ছি, বাথরুমের ডিজাইনটা। এগুলো আমরা সামথিং আকারে দিয়ে রাখছি, আসলে এটা কিন্তু ইন্টেরিয়র বলা যায় না, কারণ ইন্টেরিয়র ডিজাইনগুলো আরও ভালো মতো আরও আকর্ষণীয় করতে হয়। শুধুমাত্র আপনারা যেন একটু ধারণা পান সেজন্য আমরা কিন্তু নর্মালভাবেই চেয়ার টেবিলগুলো বসায় রেখে আপনাদের এরকম ভিডিওগুলো দেখায় থাকি। এটা হচ্ছে একটা কিচেন রুম। তো কিচেন রুমের ডিজাইনটা এইভাবে করা হয়েছে, কমন একটা ডিজাইন। আপনারা যখন ডিজাইন করে নেবেন তখন দেখা যাচ্ছে বেশিরভাগ এক্সটেরিয়র ডিজাইনগুলো দেওয়া হয়, ইন্টেরিয়র করে নিলে কিন্তু আলাদা চার্জ পড়ে। প্রতিটা বেডরুমের জন্য আলাদা আলাদাভাবে আপনাদের মন মতো করে দেওয়া হয় এবং সেই অনুযায়ী কিন্তু একটা চার্জও পড়ে। এবং সেগুলো যে চার্জ দিয়ে আপনি ইন্টেরিয়র করে নেবেন সেগুলোতে কিন্তু আপনার হচ্ছে প্রপারলি সব কিছু মাপ অনুযায়ী বসানো থাকে। তো আমরা মোটামুটি দেখে ফেলাইছি আমাদের থ্রি ডি অ্যানিমেশনটি। এখন আমরা সরাসরি চলে যাব ফ্লোর প্ল্যানিংয়ে। তো বন্ধুরা, ফার্স্টে দেখতে পাচ্ছেন আমরা একটা ওয়ার্কিং এরিয়া নিয়ে আসছি। যে এই বাড়িটি আপনার টোটাল জায়গা নিয়েছে তেরোশো আটষট্টি স্কোয়ার ফিট, আর এটা হচ্ছে আপনার তিন শতক জমি লাগছে এই বাড়িটির টোটাল এরিয়া, যতটুকু আপনি বাড়িটি করা হয়েছে। এছাড়াও কিন্তু সাইড দিয়ে আপনার কিছু জায়গা ছাড়তে হবে। এরপর আমরা ফ্লোর প্ল্যানিংয়ে যদি আসি, এটার গ্রাউন্ড ফ্লোর প্ল্যানটি এমন করা হয়েছে, এই দিয়ে আপনার মেন গেট প্রবেশ করার পরে লিভিং রুম, ডাইনিং রুম, তার পাশে রয়েছে কিচেন, এই সাইডে একটা বেডরুম, সাথে বারান্দা এবং বাথরুম রয়েছে। এই পাশে একটা বেডরুম, তার সাথে একটা কমন টয়লেট, এই পাশে আর একটা বেডরুম, তার সাথে অ্যাটাচ টয়লেট, এই পাশে আর একটা বেডরুম রয়েছে। এরপরে যদি আমরা আসি ফার্স্ট ফ্লোর প্ল্যানে, ফার্স্ট ফ্লোর প্ল্যানটিও সেমভাবেই করা হয়েছে আপনার। ওখানে গ্রাউন্ড ফ্লোরে যা যা দেখছেন উপর ফ্লোরের সেমভাবে রাখা হয়েছে এখানে। তো এটা ডুপ্লেক্স অথবা দোতলা, অর্থাৎ দুই ভাই মিলে যদি ইউজ করে সেক্ষেত্রে সেমভাবে রাখা হয়েছে এই ডিজাইনটি। তো এখন আমরা এটার খরচ সম্পর্কে একটা ধারণা নিব। তো এটার খরচ সম্পর্কে যদি আমি আলোচনা করি, এটা ব্রিকের প্রয়োজন চল্লিশ হাজার চল্লিশ পিস, তেরো টাকা ধরা হয়েছে। তো এখানে আরেকটা জিনিস আপনাদের বলে রাখা ভালো যে এই যে আপনি ব্রিক রড এগুলো দেখছেন, এগুলো এলাকা ভেদে ফাউন্ডেশন লেভেল অনুযায়ী কিছুটা বা পার্থক্য হতে পারে, বাট তার পাশে যে রেটটা রয়েছে এই রেটগুলো কিন্তু আপনার সময় সাপেক্ষে, অর্থাৎ এখন যে ভিডিওটি করছি তা এক বছর বা দুই বছর পর আরও রেট বাড়তে পারে, বা বর্তমানে আপনারা রেট আরও একটু কম পাইতে পারেন। এটা এলাকা ভেদে রেটগুলো ভেরি করে। আপনারা এই কোয়ান্টিটির পাশে আপনাদের এলাকার রেটটি বসায় দিলে টোটাল যে ইয়েটা খরচটা সেটা চলে আসবে। তো আমি এখানে যেটা ধরে নিয়েছি সে অনুযায়ী আপনাদের হিসাব দিচ্ছি। এটা আপনার তেরো টাকাকে ধরলে এটা পাঁচ লক্ষ বিশ হাজার পাঁচশো ষোলো টাকা আসে। এরপর রডের প্রয়োজন এগারোশো এগারো হাজার একশো চুয়াল্লিশ কেজি, আশি টাকাকে ধরা হয়েছে আট লক্ষ একানব্বই হাজার পাঁচশো ছেচল্লিশ টাকা আসে।
সিমেন্টের প্রয়োজন আপনার এক হাজার বাষট্টি ব্যাগ, পাঁচশো টাকা ধরা হয়েছে, পাঁচ লক্ষ তিরিশ হাজার আটশো বারো টাকা আসে। এরপরে আপনার ঢালাইয়ের বাড়ি রয়েছে পনেরোশো পঁয়তাল্লিশ সিএফটি, সত্তর টাকা ধরা হয়েছে, এক লক্ষ আট হাজার একশো চৌত্রিশ টাকা আসে। এরপর গাঁথনি এবং প্লাস্টারের বালি প্রয়োজন আঠারোশো উনষাট সিএফটি, পঞ্চাশ টাকা ধরা হয়েছে, বিরানব্বই হাজার নয়শো উনচল্লিশ টাকা আসে। এরপরে ব্রিক্স চিপস তিন হাজার নব্বই সিএফটি ধরা হয়েছে, একশো তিরিশ টাকা করে আসে পার সিএফটি, আমি ধরে নিয়েছি চার লক্ষ এক হাজার ছয়শো একচল্লিশ টাকা আসে। এরপরে লেবার চার্জ দুই ফ্লোর মিলে তেইশশো ছত্রিশ স্কোয়ার ফিট, চারশো টাকা ধরা হয়েছে, এখানে দশ লক্ষ চুরানব্বই হাজার চারশো টাকা লেবার চার্জ। অন্যান্য চার্জ আসছে নয় লক্ষ ছয় হাজার চল্লিশ টাকা। এই নয় লক্ষ ছয় হাজারের ভিতর যেগুলো আমরা ধরে নিয়েছি, আপনার গ্লাস উইন্ডো রয়েছে, এরপরে আপনার রয়েছে ডোর রয়েছে, প্লাস্টিক ডোর, স্টিল ডোর, এরপরে আপনার টয়লেট রয়েছে ছয়টি, এরপর আমাদের ইলেকট্রিক লাইনের খরচ রয়েছে, পেন্টিংয়ের খরচ রয়েছে। তো এগুলো বাবদ নয় হাজার ছয়শো চল্লিশ টাকা আসে। টোটাল আসে আমার পঁয়তাল্লিশ লক্ষ ছেচল্লিশ হাজার আটাশ টাকা, যেটা পার স্কোয়ার ফিটে ষোলোশো একষট্টি পয়েন্ট সিক্স টাকা পড়ছে। তো এটা আরও একটু হালকা বেশি লাগতে পারে যদি আপনারা আরও মনোরম পরিবেশে টাইলস বিভিন্ন কিছু লাগায় লাগা লাগাইতে চান, সেক্ষেত্রে একটু বেশি পড়বে। আর ইন্ডিয়ান থেকে যদি ইন্ডিয়া থেকে দেখে থাকেন, সেক্ষেত্রে আপনার ইন্ডিয়াতে চল্লিশ হাজার চল্লিশ লক্ষ আটান্ন হাজার নয়শো তিপ্পান্ন রুপির প্রয়োজন। তো আজকে এই পর্যন্তই।
তো বন্ধুরা, আপনাদের কথা মাথায় রেখে আমরা একটা ওয়েবসাইট তৈরি করছি আপনাদের জন্য, যেটার নাম হচ্ছে Siraj Tech dot O R G. এখানে আপনারা বিভিন্ন বাড়ির ডিজাইন একদম ফ্রিতে ফ্লোর প্ল্যান সহ পাবেন। যদি আপনারা গুগলে সার্চ দেন Siraj Tech dot O R G, ওয়েবসাইটে প্রবেশ করতে পারবেন। ওয়েবসাইটে প্রবেশ করেই আপনাদের মন মতো বাড়ির ডিজাইন আপনারা সিলেক্ট করে নেবেন। যদি এই যে আপনারা তিনটা টান দেখছেন, এখানে ক্লিক করার পরে এখানে যদি house building and factory design, এখানে এই যে নিচে যে একটা তীর চিহ্নের মতো রয়েছে, এখানে ক্লিক করলেই আপনি যদি টিন শেড বাড়ির ডিজাইন চান তাহলে টিন শেডে ক্লিক করবেন। ওয়ান স্টোরি চাইলে ওয়ান স্টোরি, টু স্টোরি চাইলে টু স্টোরি এবং ডুপ্লেক্স, আর হচ্ছে থ্রি স্টোরি বা এর উপর যদি চান তাহলে three story above house design, factory এবং ইন্ডাস্ট্রি। ফ্যাক্টরি ইন্ডাস্ট্রির মধ্যে কাউ শেড, গরুর শেড, আরও যে ফ্যাক্টরিগুলোর ডিজাইন রয়েছে এগুলো পাবেন। তো যদি মনে করেন আপনি টিন শেড বা ওয়ান স্টোরি এই ডিজাইনগুলো চান, এটাতে ক্লিক করলে হয়ে যাচ্ছে, আপনার মন মতো আমি পাচ্ছেন। অথবা আপনার লেটেস্ট পোস্টগুলো যদি দেখতে চান, আমরা কী কী বাড়ির ডিজাইনগুলো প্রতিনিয়ত পোস্ট করতেছি, এখানে দেখেন এখানে রয়েছে house building and factory design. তো এখানে রিসেন্ট পোস্টগুলো এখানে শো করবে, আর আপনার মন মতো চাইলে ওখানে ক্লিক করে আপনি নিয়ে নেবেন। তো আপনারা যদি মনে করেন এই বাড়ির ডিজাইন সম্পর্কে ডিটেলস দেখবেন, তাহলে এই বাড়ির উপর যখনই আপনি ক্লিক করবেন তখন আপনার ইন্টারফেসটা এমন চলে আসবে।
তো এখানে দেখেন বাড়ির থ্রি ডি ভিউটি পিকচার দেওয়া রয়েছে, ডাউনলোড করে নিতে পারবেন। এটি কত শতাংশের উপর কতটুকু জায়গার প্রয়োজন সেটা দেওয়া রয়েছে, ইংলিশ এবং বাংলা দুটাতেই সব কিছু দেওয়া রয়েছে। এরপর বাড়িতে কি কি থাকছে, কতগুলো বেডরুম, টয়লেট, কিচেন যা যা থাকতেছে ডিটেলস থাকবে ইংলিশ বাংলায়। এরপরে আমাদের রয়েছে বাড়িতে আনুমানিক খরচ এবং এস্টিমেটটা আমরা দিয়ে দিয়েছি। এরপরে যদি আরও নিচে আসেন থ্রি ডি ভিউগুলো তো পাচ্ছেন বিভিন্ন অ্যাঙ্গেল থেকে, এগুলো ডাউনলোড করে নিতে পারবেন। বিস্তারিত হিসাব, এই জায়গাতে আপনার ইটের সংখ্যা কতটি, কত টাকা লাগতেছে, টোটাল কত টাকা লাগবে, রড কতটুকু টাকা লাগবে, এরপরে সিমেন্ট কত টাকা লাগবে, ঢালাই বালি, এইভাবে আমরা ডিটেলস একদম আপনার দরজা জানালা, প্লাম্বিং, স্যানিটারি, ইলেকট্রিকের কাজ, এরপরে রঙের কাজ করতে টোটাল আপনার কত খরচ হবে সম্পূর্ণ আমরা ডিটেলস বলে দিয়েছি। এরপরে যদি আপনাদের কোনো মতামত থাকে নিচে কমেন্ট বক্সে বলতে পারেন, অথবা দেখেন আপনারা এখানে মেসেঞ্জার অপশন পাবেন, এই মেসেঞ্জারে কানেক্ট করে কিন্তু আমাদের সাথে কথাবার্তা বা আপনার মতামতগুলো শেয়ার করতে পারেন। আর যদি আপনার বাড়ির নিজের এই ডিজাইনটা যদি পছন্দ হয়, এখান থেকে এই যে ফ্লোর প্ল্যান রয়েছে, ফ্লোর প্ল্যানটা ডাউনলোড করে নিয়ে আপনি কিন্তু এই বাড়িটি করতে পারবেন। আর যদি এর ডিটেলস চান, একদম ডিটেল ডিজাইন যদি চান, সেই ক্ষেত্রে আমাদের সাথে ফোনে যোগাযোগ করবেন অথবা মেসেঞ্জারে যোগাযোগ করে বললে আপনার জায়গা অনুযায়ী সেই ডিজাইনটা ফুল ডিজাইন করে দেওয়া হবে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
جزاك الله خيرا.